চতুর্থ পাঠ, আমলকারী হিসেবে আমেলে মা'নাবী অব্যয়পদ নিয়ে আলোচনা। ২. আমেলে মা'নাবী। আমিলুন মা'নাউয়াল। আমেলে মা'নাবী দুইটি, যথা ১. ইবতিদা, অর্থাৎ আমেলে লাফজি বা প্রকাশ্য আমেল থেকে খালি বা ফাঁকা হওয়া। ইহাকে আমেলে ইবতিদাও বলা হয়। তখন সে মুবতাদা ও খবর উভয়কে পেশ দেয়। যেমন রাশিদুন কাইম, রাশেদ দাঁড়িয়েছে। এখানে রাশিদুন ও কাইমুন উভয়ই আমেলে ইবতিদা এর কারণে মারফু হয়েছে। এ সম্পর্কে আরও দুইটি অভিমত আছে, যথা ক. মুবতাদার মধ্যে আমেলে ইবতিদা রফা দেয় ও খবরের মধ্যে মুবতাদা রফা দেয়। খ. মুবতাদা খবরকে রফা দেয় ও খবর মুবতাদাকে রফা দেয়। ২. ফেলে মুদারে এর আমেলে নাসিব ও আমেলে জাজিম থেকে খালি বা ফাঁকা হওয়া। তখন ফেলে মুদারে মারফু হয়। যেমন রাশিদুন ইয়াদরব, রাশেদ মারে। এখানে ইয়াদরিবু শব্দটিতে রফা হয়েছে, কেননা এখানে আমেলে নাসিব ও আমেলে জাজিম নেই।